আচ্ছা, যদি এমন হয় আপনি হয়তো স্বপ্ন দেখছেন যে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা অনেক ভালোবাসছে এবং আপনাকে অনেক রেসপেক্ট করছে, ভীষণ কেয়ার করছে। সেই মানুষটা এখন বর্তমানে কিন্তু আপনাকে ভালোবাসে না, আপনাকে কোনো রেসপেক্ট করে না, কিন্তু আপনি স্বপ্ন দেখছেন যে ওই মানুষটা আপনাকে ভীষণ ভালোবাসছে, ভীষণ রেসপেক্ট করছে। যদি আপনি এরকম কিছু ভাবেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি আপনার সম্পর্ক থেকে দূরে থাকুন। কারণ বর্তমান সময় মাত্র টেন পার্সেন্ট মানুষ যারা ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পায়, কিন্তু বাকি নাইনটি পার্সেন্ট মানুষ তারা ভালোবাসার বিনিময়ে শুধুমাত্র ইগনোর পায়, বিশ্বাসঘাতকতা পায়। তবে আমরা যে নাইনটি পার্সেন্ট মানুষ সত্যি কি ভালোবাসা পেতে পারি না? হ্যাঁ, পেতে পারি, অনেক ভালোবাসা পেতে পারি। আপনি যতটা আশা করছেন তার থেকে বেশি পরিমাণে আমরা ভালোবাসা পেতে পারি। কিন্তু তার আগে আমাদের একটা জিনিস শিখতে হবে, আমাদেরকে সাইকোলজি শিখতে হবে, সাইকোলজি বুঝতে হবে। আপনার মনে হয় আমি তো সাইকোলজি শিখব, কিন্তু এই সাইকোলজির দ্বারা মানুষকে কি পরিচালনা করতে পারবো? যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে আপনাকে আমি বলি, আপনি প্লে বয়দের কথা নিশ্চয় শুনেছেন। তারা কি করে? তারা মাত্র দুটো কাজ করে। প্রথমত, তারা কিন্তু ভালোবাসে না, মন থেকে তারা কিন্তু ভালোবাসে না। আর দ্বিতীয়ত, তারা কিন্তু জোর করে সামনের মানুষটিকে তাদের প্রতি আকৃষ্ট করায় না যে আমি কতটা তোমাকে ভালোবাসি, এরকম কোনো কিছুই করে না। কিন্তু তারপরেও মেয়েরা তাদের প্রতি আকৃষ্ট হয়। কি করে? তারা তো তাকে ভালোই বাসে না, শুধুমাত্র তারা কি করে? মেয়েদেরকে manipulate করে। এবং আপনি এটা এখন দেখেছেন নিশ্চয়ই, অনেক মেয়ে তাদেরকে কিন্তু ভালোবাসে, এটা হামেশাই দেখা যায়। এরপরেও আপনি প্রতিদানে ভালোবাসার আশায় বসে আছেন। এবারে তো নিজের দিকে দেখুন। relationship এ আপনাকে দুটো জিনিস, দুটো স্টেপ ফলো করতে হবে। সে আপনাকে কখনো অবহেলা আর করতে পারবে না, আর আপনাকে ভীষণ সে রেসপেক্ট করবে, আপনাকে ভীষণ ভালোবাসবে। এই দুটো স্টেপ আপনাকে ফলো করতে হবে। Number one, destination and fuel, গন্তব্যস্থল এবং জ্বালানি। আপনি যদি মনে করেন আপনি কোথাও যাবেন, তাহলে আপনার কিসের প্রয়োজন?
আপনার ফুয়েলের প্রয়োজন, আপনার জ্বালানির প্রয়োজন। যদি আপনি কোথাও যাবেন ভাবেন, কোনো গন্তব্যস্থলে, সেখানে যেতে গেলে আপনার যেটা দরকার সেটা হলো ফুয়েল, অর্থাৎ জ্বালানির দরকার। এই ফুয়েল আপনার গন্তব্যস্থলে নিয়ে যাবে। তাই এই ফুয়েল মানে এই জ্বালানিটাকে ভেবে চিন্তে ব্যবহার করতে হবে, নষ্ট করে দিলে হবে না। যদি আপনি কোথাও যাচ্ছেন আর যদি আপনার ফুয়েল না থাকে, তাহলে আপনি সেই গন্তব্যস্থলে যেখানে আপনি যাবেন ভাবছেন সেখানে পৌঁছাবেন কিভাবে? তাই এই ফুয়েলটাকে ভেবে চিন্তে ব্যবহার করতে হবে। আপনি মনে করুন আপনার জীবনে একটা ভীষণ বড় লক্ষ্য আছে, এটাকে এই লক্ষ্যটাকে পূরণ করার জন্যে আপনাকে দু তিন বছর অনেক পরিশ্রম করতে হবে। এবারে আপনি যদি মনে করেন এই লক্ষ্যটাকে পূরণ করার জন্যে দুই থেকে পাঁচ দিন আমি সময় দেব, আপনি অনেক পরিশ্রম করলেন, আপনি কি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন? না, কখনোই পারবেন না। আপনাকে ধীরে ধীরে ওই ফুয়েলটাকে ব্যবহার করতে হবে। আপনি যদি দুই থেকে পাঁচ দিন ওই ফুয়েলটাকে ব্যবহার করে ফেলেন, তাহলে আপনি ওই ফুয়েলটা নষ্ট করে ফেললেন। আপনাকে ওই ফুয়েলটাকে ধীরে ধীরে ব্যবহার করতে হবে, না হলে আপনার ফুয়েল নষ্ট হয়ে যাবে আর আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন না। একইভাবে যখন আপনি আপনার পার্টনারকে ভালোবাসেন এবং কেয়ার করেন, এই কেয়ার হলো ফুয়েল। তাই এটাকে আপনাকে সাবধানে ব্যবহার করতে হবে। আপনি কি মনে করেন, ধরুন আপনার পার্টনার আপনাকে সময় দেয় না, ফোন করে না, তখন আপনি কি করেন? আপনি ভাবেন যদি আমার পার্টনার আমাকে ছেড়ে দিয়ে চলে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচব? আপনি ভীষণ তাকে ভালোবাসেন, ভীষণ কেয়ার করেন, ভীষণ গুরুত্ব দেন, মানে এইগুলোই হলো ফুয়েল। আপনি সেটাকে নষ্ট করে ফেলছেন। এত পরিমাণে দেওয়ার দরকার ছিল না, কিন্তু আপনি সেগুলো নষ্ট করে ফেলছেন। আপনার যত্ন, আপনার ভালোবাসা, এইগুলোকে এইগুলোকে আপনার ধরে রাখার উচিত ছিল, কিন্তু আপনি অকারণে এগুলোকে ব্যবহার করে ফেলছেন। আর এইগুলো ব্যবহার করে আপনি কি ভাবছেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে অনেক ভালোবাসবেন? না, আপনি যত তাকে গুরুত্ব দেবেন সে কিন্তু আপনাকে ততই ইগনোর করবেন। আপনি যদি এত পরিমাণে ফুয়েল অর্থাৎ ভালোবাসা, কেয়ার নষ্ট করে ফেলেন, তাহলে আপনাদের relationship কিভাবে সঠিক গন্তব্যস্থলে পৌঁছাবে? গন্তব্যস্থলে পৌঁছাতে সক্ষম হবে না এবং অর্ধেক পথে এর প্রভাব শেষ হয়ে যাবে। তাই সাবধানে ফুয়েলটাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনার ভালোবাসা, কেয়ার, এগুলোকে সাবধানে ব্যবহার করতে হবে।
কিন্তু আপনি আপনার পার্টনারকে খুব ভালোবাসেন, এখন আপনার সঙ্গী আপনাকে আর ভালোবাসতে পারছে না বা পাত্তা দিচ্ছে না, কারণ আপনি অতিরিক্ত পরিমাণে তাকে গুরুত্ব দিয়ে ফেলেছেন। সে আপনাকে, সে আপনার জন্যে তার ফুয়েল কিন্তু নষ্ট করবে না, কিন্তু আপনি করে ফেলেছেন, আপনি করেছেন। আপনাকে ফুয়েল নষ্ট করলে হবে না। ভালোবাসা দেখানো, যত্ন দেখানোটাকে বন্ধ করে দিতে হবে। অনেক দেখিয়েছেন, এখন থেকে আর দেখাতে যাবেন না। অনেক মানুষ আছে যারা ইগনোর করে তাদের পার্টনারকে, এটা কিন্তু তাদের ভুল, কিন্তু এই ভুলটার জন্যে তারা কিন্তু তাদের পার্টনারের কাছ থেকে কোনোদিনও ইগনোর পায় না, তাদের পার্টনার তাদেরকে কোনোদিনও ইগনোর করে না। আপনি যত রিলেশনটাকে নিয়ে গভীরে ভাববেন, যত রিলেশনটাকে যত রেসপেক্ট করবেন, যত সিরিয়াসলি হবেন, তত আপনাদের রিলেশনটা আরও খারাপের দিকে যাবে। তাই রিলেশনটাকে রিলেশনটাকে নিয়ে অত ভাবার কোনো দরকার নেই। আপনি এত গুরুত্ব দিয়েছেন, এত রেসপেক্ট করেছেন, এত ভালোবাসা দেখিয়েছেন, এগুলোকে আপনি স্টপ করে দিন। যদি স্টপ বন্ধ না করেন তাহলে আপনাদের রিলেশনটা সত্যি সত্যিই নষ্ট হয়ে যাবে। এই ভালোবাসা দেখানোটা, কেয়ার করাটা একদম বন্ধ করে দিন। Number two, close the door. যতক্ষণ পর্যন্ত আপনার relationship দরজা বন্ধ না করবেন, আপনার রিলেশন সিকিওর নয়। যে কোনো মুহূর্তে কিছু হতে পারে। Close the door. এটা আমি একটা উদাহরণের দ্বারা বুঝিয়ে দিই। দুটো ছেলে, তাদের পরীক্ষা আছে সামনে, তাই তাদের পড়তে হবে। এবারে দুজনের মধ্যে একজন খুব ভালোভাবে পড়াশুনো করছে, ভীষণ পরিশ্রম করছে, ভীষণ পরিশ্রম করেছে, কিন্তু অপর ছেলেটা একদম পড়াশুনো করেনি। এবারে তাদের যখন পরীক্ষার সময় এলো, যে ছেলেটা খুব পড়াশুনো করেছে তার তো টেনশান আছে, কিন্তু যে ছেলেটা পড়াশুনো করেনি, একদম পরিশ্রম করেনি, তার কোনো টেনশান নেই। তারা পরীক্ষা দিল। পরীক্ষার পরে যখন রেজাল্ট বের হলো, রেজাল্ট বের হবে, তখন যে ছেলেটা খুব পরিশ্রম করেছে তার ভীষণ টেনশান হচ্ছে যে সে রেজাল্টটা কী করবে। কিন্তু যে ছেলেটা পড়াশুনো করেনি, পরিশ্রম করেনি, তার মধ্যে কোনো টেনশান ছিল না। সে ভাবে যে যা হয় হবে, তার কোনো টেনশান নেই, রেজাল্টে যা হবে হবে। একইভাবে আপনি রিলেশনটাকে নিয়ে এত ভেবেছেন, এত সিরিয়াসলি নিয়েছেন যে আপনার মনের মধ্যে সবসময় এই ভয়টা হচ্ছে যে যদি আমার রিলেশনটা ভেঙে যায় আমার কি হবে। কিন্তু আপনার সামনের মানুষটি, তার মধ্যে এই ভয়টা নেই। তার মধ্যে এই ভয়টা কেন নেই? কারণ সে জানে যে আপনি তাকে অনেক ভালোবাসেন, আপনি তাকে সেই মানুষটা আপনাকে অবহেলা করবে, ইগনোর করবে, এত কিছু করার পরেও আপনি কিন্তু কিছু করবেন না, কারণ আপনি অনেক ভালোবাসেন, সে কিন্তু জানে। তাই রিলেশনটাকে নিয়ে সিরিয়াসলি হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি তো তাকে অনেক ভালোবাসেন, অনেক গুরুত্ব দিয়েছেন, সে অবহেলা করে বলে আপনি তাকে অনেক ফোন করেছেন, আপনি তাকে সারাদিন মেসেজ করেন, অনেক কিছু করে দেখিয়ে ফেলেছেন। এবারে আপনি হঠাৎ করে একদম দরজাটাকে বন্ধ করে দিন, আপনার মনের দরজাটাকে পুরোপুরি বন্ধ করে দিন। এর ফলে কি হবে? সে ভাববে যে যে মানুষটা আমাকে এত ভালোবাসতো সেই মানুষটা আর আমার কথা ভাবছে না। আপনি আপনার দরজা বন্ধ করে দিয়ে একদম নিজের জগতে চলে যান, যেখানে আপনার লক্ষ্য আছে, যেখানে আপনার ফিউচার আছে, যেখানে আপনার কেরিয়ার আছে, আপনি সেগুলোকে নিয়ে ভাবুন, আপনি সেগুলোর উপরে ফোকাস রাখুন আর আপনার ভালোবাসার দরজাটাকে বন্ধ করে দিন। অনেক ভালোবাসা দেখিয়েছেন, আর না, আপনি আপনার ফিউচার নিয়ে ভাবুন। আপনাকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে হবে। দেখবেন যখন আপনি আপনার দরজা বন্ধ করে দেবেন, সে কিন্তু আর থাকতে পারবে না, সে আপনার কাছে আসার জন্যে পাগল হয়ে যাবে। যখন আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন, আপনি একজন সাকসেস ম্যান, সাকসেস ওম্যান হতে পারবেন, তখন সেই মানুষটা আর পারবে না থাকতে। সে এতদিন আপনাকে অবহেলা করেছে, এতদিন আপনাকে গুরুত্ব দেয়নি, সে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে আর আপনার কথা সে ভাবতে শুরু করবে। তাই আপনাকে এটা করতে হবে। যদি আপনি চান তাকে ফেরাতে, যদি আপনি চান যে সে আমাকে অনেক ভালোবাসুক, আমাকে গুরুত্ব দিক, তাহলে আপনাকে এই দুটো স্টেপ ফলো করতে হবে। এই দুটো স্টেপ ফলো করলে দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরবে এবং আপনাকে খুব ভালোবাসবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।